ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে, তাই বুঝি আর বুক ভেসে যায়, তাই বুঝি আর বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আর বুক ভেসে যায়, তাই বুঝি আর বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি দাম্মাম সাগর পার কুবারে। আর এই কুবারে আসার পরে এই সাগর দেখে জিন্নত আলীর মন উৎফুল্ল হয়ে গেছে, তাই সবার সামনেই নেচে গেয়ে গান করছে মনের আনন্দে। আর এই বিনোদনটুকু আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। এছাড়া আমাদের সাথে আরও রয়েছে দুজন, ওই পাশে একজন রয়েছে আমাদের ক্যামেরার উপাশ থেকে, আর আমি তো আছি। এই দেখতে পাচ্ছেন, এই জিন্নত আলী দুবাই শেখের মতো একটা তুপ পরে আসছে আপনাদের সামনে। এই তুপ নিয়েই যেন মনের আনন্দে বাংলা গান গেয়ে সবাইকে মাতানোর চেষ্টা করছে। এই সাগর পাড়ের এই ঢেউগুলো দেখেন, কত সুন্দর ঢেউ, আর কত মন মাতানো দৃশ্য, এইগুলা না দেখলেই নয়। আরবের বুকে, এই আরবের বুকে, এই মরুর বুকে যদি একটু সাগরের দেখা পাওয়া যায়, তা যেন একটা প্রাণ ফিরে পাওয়ার মতো একটা মনোভাব। তো আমরা এই আরবের বুক চিরে আজকে এই নদীর বুকে চলে আসলাম। নদীর পাড়ে আসার এই ঠান্ডা হিমেল হাওয়া যেন আমাদের মন বয়ে যাচ্ছে, উৎফুল্ল হয়ে যাচ্ছে আমরা অনেকটাই। জিন্নত আলী, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আজকের জন্য দর্শকের জন্য সবার জন্য শুভকামনা রইল। আজকের জন্য লাইভ শেষ, আমরা এখন চলে যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে গন্তব্য স্থানে
সুন্দরভাবে পৌঁছাইতে পারি। এই মরুর বুক চিরে আমরা যখন নদীর বুকে আসছিলাম, আমাদের মন উৎফুল্ল ছিল। বাকিটা আমরা গন্তব্যে যখন পৌঁছাতে পারবো, আরও একটু শান্তশিষ্ট থাকবো। তো আজকের মতো আমরা এইটুকুই করে বিদায় নিচ্ছি, সাগর পাড় থেকেও বিদায় নেব। এটাই হচ্ছে আমাদের আজকের এই শেষ ভিডিও। তো এইটা আপনাদের সঙ্গে যখন আমরা শেয়ার করব, যারা যেখান থেকেই দেখবেন, শেয়ার করে দেওয়ার জন্য আমার জিন্নত আলী, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আমার ভিডিও, আমাদের এই ছবি টবি যেন সবাই দেখে, শেয়ার করে, এই ব্যাপারে
অবশ্যই লাইক কমেন্ট করব। আশা করি যারা আছে সবাই লাইক কমেন্ট করব, শেয়ার করব, যাতে আমরা যাতে সবাই দেখতে পারে, এই সাগর যাতে সবাই দেখতে পারে, দাম্মাম কুবার।
আর আমাদেরকে দেখাটা মূলত উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমাদের এই অবস্থানটা তুলে ধরা, আমরা যে কেমন আছি, কি করতেছি, সব কিছু মিলিয়ে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।